বিএনপি নেতারা বলেছেন, বাংলাদেশে পিআর কোনো কার্যকর পদ্ধতি নয়। রাজধানীতে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে আলোচনায় তারা বলেছেন, রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে। সহনশীলতা ও ভিন্ন মতকে সম্মান দেখানোর সংস্কৃতি চালু না হলে কোনো কিছুই করা সম্ভব হবে না বলে মন্তব্য করেছেন তারা। রাহুল রায় রিপোর্ট।
রাজধানীর সিদ্ধেশ্বরীতে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির নির্বাচন সমালোচনা দৃষ্টিভঙ্গি শীর্ষক আলোচনা। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনায় অংশ নেন বিএনপি নেতারাও।
আমাদের দেশে গ্রামের মানুষ এই কমপ্লিকেশনের মধ্যে তো তারা নিজেদেরকে ফিট করতে পারবে না। তারা জানতে চায় যে আমার প্রতিনিধিকে। এদেশে একটা নর্মাল যেটা আইনসঙ্গত কাজ, সেই কাজটিও কিন্তু তদবির ছাড়া হয় না। তো তখন কি হয়, গ্রামের মানুষটি কিন্তু ঘুরে ফিরে কোথায় যাবে? সচিবের কাছে তো যেতে পারবে না, ডিসি রুমে তো ঢুকতে পারবে না, টিএনওর কাছে যাওয়া কঠিন। তখন আমাদের কাছে আসে।
আলোচনায় রাজনৈতিক দলগুলোর সহনশীলতার কথা বলেছেন বিএনপি নেতারা।
সিস্টেম চেঞ্জ করো, এটা চেঞ্জ করো, সব সময় হবে না চেঞ্জ। যদি পলিটিক্যাল কালচার বাংলাদেশে চেঞ্জ না হয়, আমরা যদি আমাদের সহনশীলতা বাড়াতে না পারি, আমরা যদি আরেকজনের মতের সাথে ভিন্ন মত পোষণ করে রেসপেক্ট দেখাতে না পারি, তাহলে nothing will work, quite honestly.
আলোচকরা বলেন, যেসব বিষয়ে ঐক্যমত্য হয়নি সেসব বিষয় সংসদে আলোচনা ও জনগণের মতামতের ভিত্তিতে সমাধান করার চেষ্টা করতে হবে। Rahul Roy, Channel I, Dhaka.